দুইশো টাকা ভাড়া আপনাকে একশো টাকায় নিয়ে যাচ্ছে কেন? এটা আপনারা বুঝতেছেন না ভাই কেন? মানুষ কি মানে হুদাই কি লস করে? আসার সাথে মানে প্রথম রুম ঠিক করার আগেই তারা এক হাজার টাকার বাস খাইয়ে ফেলছে। তা ভাই বাস খাইছেন কেন, এটা আমার বলবেন একটু?
বাঁশ খাইছি কেন? বাঁশ অটোওয়ালারে দিয়া দিছে আর কি কম।
আচ্ছা, অটোওয়ালা দিয়ে দিছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মূলত ভিডিওটা করা সতর্ক করার জন্য। আপনি কক্সবাজার আসতে চাচ্ছেন এবং কক্সবাজার এসে একটা হোটেল ভাড়া করবেন। আসলে সবাই যখন কক্সবাজার আসে অবশ্যই তার একটা হোটেল প্রয়োজন হয়। আপনি অবশ্যই কোনো না কোনো মাধ্যমে আসতেছেন, অবশ্যই হয়তোবা কোনো বাসে আসতেছেন, হয়তোবা আপনি ট্রেনে আসতেছেন, হয়তোবা আপনি বিমানে আসতেছেন। আপনি যে কোনো মাধ্যমে আসেন না কেন আপনার কিন্তু হোটেল কিন্তু প্রয়োজনই হবে। এখন এই হোটেল বুক করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের জন্য এই সতর্কমূলক এই ভিডিওটা করা। আপনি যখন কোনো না কোনো মাধ্যম হয়ে আপনি আসবেন তখন অবশ্যই আপনি কোনো একটা ইজি বাইক, অটো বা সিএনজি বা রিক্সার মাধ্যমে কিন্তু আপনি সে হোটেল পর্যন্ত পৌঁছাবেন। তা এই হোটেলে পৌঁছানোর যে একটা মাধ্যমটা, এই মাধ্যমে সব থেকে বড় সিন্ডিকেট। কেমন? আপনি যখন এই যে স্টেশন থেকে আপনি নামবেন, আমি এখন স্টেশনে আছি, স্টেশনে যেটা ভয়াবহভাবে ঘটে থাকে আর কি, আপনি যখন স্টেশন থেকে আপনি নামবেন তখন কিন্তু অ্যাভেলেবেল ইজি বাইক সিএনজি আছে। তখন আপনার থেকে বলবে যে কোথায় যাবেন আপনি, কোথায় যাবেন, বলবে যে আমি আমি তো সুগন্ধা পয়েন্টে বা যে জায়গায় আপনি বলবেন আপনাকে সেখানে নিয়ে যাবেন। যারা মূলত ইজি বাইক বা সিএনজি চালক আছে তারা কিন্তু টার্গেট করে যে মানে দর্শনার্থী কারা আছে তাদেরকে টার্গেট করে যে তাদেরকে রিজার্ভ করে নিয়ে বা দেখা গেল তাদেরকে নিয়ে হোটেলে যায়। তবে মানে যখন টার্গেট করে কেমন, আপনি দেখা গেলো আসছেন, আপনাকে বললো যে ভাই আপনি কোথায় যাবেন, হ্যাঁ আমরা যাবো ভাই হোটেলে যাবো, আমরা হোটেল খুঁজবো আর কি। সমস্যা নেই ভাই, চলেন হোটেলে আপনি খুঁজেন, যা মন চায় ভাড়া দিন। আপনি আপনি যখন এখান থেকে নামবেন তখন কিন্তু আপনাকে এই সমস্ত কথাবার্তা বলবে যে আপনি কোথায় যাবেন। যদি বলেন যে আপনি হোটেল খুঁজবো, আমি আমার হোটেল খুঁজতে সময় লাগবে, আপনি ছবি তুলবো এ করবো, ভাই সমস্যা নেই, আপনাদের সাথে আছি ভাই, কতক্ষণ ছবি তুলবেন তোলেন, সমস্যা নেই, একসাথে যাবো, ভাড়া যা মন চায় আপনি দিয়েন। ভাই এটা আছে সব থেকে বড় সিন্ডিকেট, এটা হচ্ছে সব থেকে বড় সিন্ডিকেট। তা আপনি একটা জিনিস মাথায় রাখবেন, বিনা স্বার্থে কিন্তু এই বাজারে কেউ কিছু করে না। আপনি এই স্টেশন থেকে আপনাকে কি মাংনা নিয়ে যাবে? দুইশো টাকা ভাড়া আপনাকে একশো টাকায় নিয়ে যাচ্ছে কেন? এটা আপনারা বুঝতেছেন না ভাই কেন? মানুষ কি মানে হুদাই কি লস করে? একটা জিনিস মাথায় রাখবেন, এইখানে বিশেষ করে রেল স্টেশন অথবা বাস স্ট্যান্ড অথবা বিমানবন্দর, যেখান থেকে আপনি গাড়িতে ওঠেন না কেন ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কিন্তু এখান থেকে যে কোনো ইজি বাইকে আপনি যাবেন, দরদাম করে আপনি গাড়িতে উঠলেন যে ভাই কয় টাকা ভাড়া, এত টাকা ভাড়া। উঠার পরে আপনি যখন হোটেলে যাবেন ভাই, হোটেলে যেয়ে আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কটা হোটেলে আপনি ঘুরে দেখবেন, চেক করবেন, ভিজিট করবেন, সব কিছু দেখার পরেই আপনি কিন্তু একটা রেট ফিক্সড করবেন যে ভাই আমার দুইজন দুইজন বা চারজন থাকবো, আমরা ছয় হাজার টাকা বা পাঁচ হাজার টাকা আমরা একটা ফিক্সড করে নিব। দরদাম শেষ, টাকা পেমেন্ট শেষ, ওদের সাথে ডিলও শেষ। এরপরে যে সিন্ডিকেটটা মূলত হয়, আপনার যে ইজি বাইকে গেছেন সেই ইজি বাইক যদি আপনার পাঁচ পাঁচ মনে করেন হোটেল পর্যন্ত যায়, সব থেকে বড় সর্বনাশ। আপনার পাঁচ পাঁচ যদি ইজি বাইক আপনার হোটেল পর্যন্ত চলে যায়, এই থেকে আপনারা সাবধান থাকবেন। এখানে যেন এই এইটা যেন আপনাদের সাথে না ঘটে। আপনারা যখন রাস্তা থেকে ভাড়া ক্লিয়ার করে দিবেন, ব্যাস ওই পর্যন্তই শেষ। এরপরে আপনারা হোটেলে যাই কি করবেন না করবেন, ভাড়া কত দিবেন না দিবেন, সেটা আপনার দরদাম করে আপনারা একটা ফিক্সড করবেন। এটা হচ্ছে কথা। আপনি যদি ইজি বাইক নিয়ে যান, মানে ইজি বাইক চালক যদি আপনি হোটেল পর্যন্ত নিয়ে যান, তাহলে ভাই বাসটা খাইছেন। এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে এই যে এরকম একটা সিন্ডিকেট। কারণ একটা জিনিস কি, আপনি পাঁচ হাজার টাকা একটা কন্ট্যাক্ট করছেন, যে ভাই এই যে ভাইদের সাথে সেম ঘটনা ঘটছে, সেই ভাইরা এক হাজার টাকার বাস খাইছে। চাইলে তারা ফ্রেন্ড সার্কেল কষ্ট করে টাকা গুছাই মানে গুছাইয়ে কক্সবাজার আসছে ঘুরতে, আসার সাথে মানে প্রথম রুম ঠিক করার আগেই তারা এক হাজার টাকার বাস খাইয়ে ফেলছে। তা ভাই বাস খাইছেন কেন, এটা আমার বলবেন একটু?
বাঁশ খাইছি কেন? বাঁশ অটোওয়ালারে দিয়া দিছে আর কি কম।
আচ্ছা, অটোওয়ালা দিয়ে দিছে। আমাকে ভাই শেয়ার করছে যে কি কাহিনী মূলত। মেন কাহিনী হচ্ছে তারা একটা ইজি বাইক ঠিক করে নিয়ে গেছিলো, দুশো টাকার ভাড়া একশো টাকায় নিয়ে গেছিলো, হোটেলে নিয়ে গেছিলো। হোটেলটা পছন্দ হয়েছে, দেখছে, কন্ট্যাক্ট করছে, ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা তো ভাই, ছয় হাজার টাকা দুই দিনের জন্য ছয় হাজার টাকা রুম বুক করছে তারা।
হুম হুম
এখন ছয় হাজার টাকা রুম বুক করা শেষ, তারা রুমে গেছে, ফ্রেশ মেরে হচ্ছে, ঠিক সেই মুহূর্তে অটোওয়ালা কিন্তু তার পরপরই আর কি গেছে সেই হোটেলে। হোটেলে যাওয়ার পরে হোটেলের রিসিপশন থেকে তারা কিন্তু মানে সেই অটোওয়ালা এক হাজার টাকা নিয়ে চলে আসছে কমিশন, এক হাজার টাকা কিন্তু কমিশন নিয়ে চলে আসছে। ভাই এটা আপনি যদি সরাসরি দরদাম করতেন বা সরাসরি আপনি ই করতেন, ভাইরা কিন্তু জানে না এই বিষয়টা, তারাই জানেই না যে আসলে তাদের পাঁচ পাঁচ একটা ইজি বাইক বা অটো আলা যায় এক হাজার টাকা খাইয়ে দিছে, এটা কিন্তু ভাইরা জানে না।
হুম হুম।
যদি জানতো তাহলে কিন্তু ভাই এই ভুলটা তো আপনারা করতেন না। এক হাজার টাকা আপনাদের কিন্তু অনেকটা, আপনি যেগুলো এসে ছাত্র মানুষ, সেক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু অনেক টাকা। যারা আমরা ছাত্র মানুষ আছি তাদের কাছে এটা অনেক টাকা। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে এই সমস্ত সকল সিন্ডিকেট এড়াতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনি হোটেলে যাবেন বা বিভিন্ন জায়গায় ফাইভ স্টার রিসোর্টে যাবেন, যে জায়গায় যান না কেন, আপনি কোনো মাধ্যম নিয়ে যাবেন না, সেটা অটো রিক্সা হোক অথবা অন্য কোনো মাধ্যম হোক, আপনি কোনো মাধ্যম নিয়ে যাবেন না। আপনি যখন মাধ্যম নিয়ে যাবেন তখন আপনার যে দরদাম করা যে টাকাটা মানে কমতো, সেই টাকাটা আপনার একটা মাধ্যমে খেয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন কোনো একটা মাধ্যম ছাড়া রুম ঠিক করার জন্য। আপনার কি বলা থাকবে, আপনার যে এখান থেকে শিক্ষা হয়েছে এই শিক্ষা থেকে আপনি কি বলবেন?
না, আমি একটা কথাই বলতে চাই, আপনারা যখন আসবেন ট্রেন থেকে, আপনার অটো অটো ড্রাইভারের সাথে সব অবশ্যই আপনারা দাম দুরস্ত করে ঠিক করে আপনারা রাস্তা নামবেন। হোটেল পর্যন্ত কখনো যাবেন না ওদের সাথে। হোটেল পর্যন্ত গেলে আপনারা রুম ভাড়া কিন্তু ডাবল করে দেওয়া লাগবে, এটাই।
এখানে একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে ভাই যেটা বলছে, এখানে তাদের সাথে কন্ট্যাক্ট থাকবে যে আপনাকে স্টেশন থেকে আমি সুগন্ধা পয়েন্টে বা আপনি কলাতলি বা যে জায়গায় যান না কেন আপনাকে ওই পর্যন্ত নিয়ে যাবে, ওই পর্যন্তই শেষ। আপনি সাপোজ এক মিনিট হাঁটলে কমসে কম পঞ্চাশটা হোটেল পাবেন, এক মিনিট হাঁটলে, মানে আপনার মানে প্রতি কদমে কদমে হোটেল। সুতরাং এখানে ইজি বাইক নিয়ে নিয়ে যে আপনার হোটেল খুঁজতে হবে এরকম তো কোনো কথা না। তাই আপনারা এই সমস্ত প্যারা নিবেন না, ঝামেলা নিবেন না। মনে করেন যে ঝামেলা হইতে পারে, একটা ইজি বাইকে গেলে কোনো সমস্যা নেই বা দরকার নেই বাইক। আপনি যখন ইজি বাইক ভাড়া করবেন, ইজি বাইক নিয়ে যাবেন, তখন আপনার কিন্তু রুম ভাড়া ডাবল হয়ে যাবে। সুতরাং সাবধান থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।